আগামী দিন ইনশাল্লাহ যদি বাংলার জমিনে সংসদে এই জাতীয় ইসলামী চিন্তাবিদদেরকে আমরা পাঠাতে পারি, তাহলে এই বাংলার জমিনে সংসদ থেকে একশো একান্ন জন যদি সিদ্ধান্ত নেয়, আগামীকাল থেকে কোরআনের বাইরে বাংলাদেশে কোনো আইন চলবে না। একদিনের ব্যবধানে বাংলার জমিনে কোরআনের আইন কায়েম করা সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? ওই জায়গায় আমাদের টার্গেট নেওয়া লাগবে। কথা কি ঠিক আছে? ওই জায়গাটা টার্গেট করতে হবে। কারণ আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যে টার্গেট করেছিলেন ওইটা দোয়া করেছিলেন ওইটা, আল্লাহ তুমি আমাকে মদিনার শাসন ক্ষমতা দিয়ে দাও, যাতে কোরআনের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে আমি মদিনা শাসন করতে পারি। জোরে বলেন ঠিক কিনা? সামনের দিনে এই জাতীয় সুযোগ যখন আসবে ইনশাআল্লাহ আমরা কোরআনের পক্ষে যারা আছে তাদের পক্ষে দাঁড়াবো, পারবো তো ইনশাআল্লাহ? আজকের এই মাহফিলের প্রধান অতিথি যিনি আগামীকাল আপনাদের এখানে আসার কথা ছিলেন, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, চেনেন তো সবাই?